Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর পরিবেশের 5 নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, সূর্যরশ্মির প্রভাবে আমাদের ত্বকে কি তৈরি হয়? ভিটামিন এ, ভিটামিন ই না ভিটামিন ডি তৈরি হয়? আমাদের ত্বকে কি তৈরি হয়? ভিটামিন ডি তৈরি হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে আমরা দেখে নেব। গন্ডারের খড়গ হলো আসলে কি? চুল, লোম না ত্বক? গন্ডারের খড়গ হলো আসলে কি? আসলে চুল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন চলে আসি আমরা। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, শূন্যস্থান পূরণ করতে বলেছে। বলেছে দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম কি? কোমর থেকে হাঁটু পর্যন্ত হাড়ের নাম হচ্ছে ফিমার। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ভারতীয় বাইসন দেখা যায় কোথায়? জলদাপাড়ার জঙ্গলে। কোথায় দেখতে পাওয়া যায় বাইসন? না জলদাপাড়ার জঙ্গলে দেখতে পাওয়া যায়। কাঁধ থেকে কুনোই পর্যন্ত বিস্তৃত হাড়ের নাম কি? কাঁধ থেকে কুনোই পর্যন্ত বিস্তৃত হাড়ের নাম হচ্ছে হিউমেরাস। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সারা শরীরে রক্ত যাওয়ার জন্য ছড়িয়ে আছে কি? রক্ত যাওয়ার জন্য ছড়িয়ে আছে কি? ধমনী। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ত্বকে রোদ লাগলে কি তৈরি হয়? ত্বকে রোদ লাগলে দেখো আমি খানাকে আগে করেছি, সূর্যরশ্মির প্রভাবে আমাদের ত্বকে কি তৈরি হয়? Vitamin D. তাহলে ত্বকে রোদ লাগলে আমাদের শরীরে কি তৈরি হবে? নিশ্চয়ই ভিটামিন ডি তৈরি হবে। নেক্সট প্রশ্ন কি বলেছে, লতানো গাছের সুতোর মতন অংশ, সুতোর মতো ড্যাশ দেখা যায়। ড্যাশ দেখা যায়, কি দেখা যায়? আকর্ষ। ওই যে হেডফোনের তারের মতন পেঁচানো থাকে না, হেডফোন না টেলিফোনের তারের মতন, বুঝলে? আচ্ছা, তারপরে চলো আমরা নেক্সট প্রশ্নগুলো করি। আচ্ছা, তারপর নেক্সট প্রশ্নে কি বলেছে দেখো, যে সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে। চামড়ার নিচে ফুলে থাকা নলের মতন অংশগুলো হলো ধমনী। ওগুলোকে তো ধমনী বলে না, ওগুলোকে কি বলে? ওগুলোকে বলে শিরা। কারণ দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ না কি না জানি না, এই যে এখান দিয়ে যেটা গেছে এটা হচ্ছে শিরা, এগুলো হচ্ছে শিরা, নলের মতন অংশকে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, হৃৎপিণ্ডের শব্দ শোনার যন্ত্র হলো স্পিডোমিটার। মোটর স্পিডোমিটার হবে না, এটা কি হবে? মিথ্যা। কারণ স্পিডোমিটার যন্ত্রের সাহায্যে কি মাপা হয়? গাড়ির গতি মাপা হয়। আর হৃৎপিণ্ড যন্ত্র দিয়ে কি, হৃৎপিণ্ডের স্পন্দন মাপার জন্য কি ব্যবহার করা হয়? স্টেথোস্কোপ ব্যবহার করা হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, বালি আর কাদার ভাগ সমান থাকে কিসে? এঁটেল মাটিতে। নিশ্চয়ই এটা ভুল দেওয়া রয়েছে। বালি আর কাদার ভাগ সমান থাকে কিসের মধ্যে? দোআঁশ মাটিতে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, পটাশিয়াম অক্সাইড জল শোধনে সাহায্য করে। পটাশিয়াম অক্সাইড জল শোধনে সাহায্য করে না, এটা মিথ্যা। কি না পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল শোধনে সাহায্য করে, অক্সাইড নয়। ঠিক আছে, চলো তারপর নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে এর সাথে বি স্তম্ভ মেলাতে বলেছে। তাহলে আমরা দেখে নিই, দেখো মেলানিন, মেলানিন কিসের সাথে সম্পর্কিত? মেলানিন আমাদের শরীরে কোথায় পাওয়া যায়? মেলানিন আমাদের শরীরের ত্বকের মধ্যে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে যে হিউমেরাস, হিউমেরাস কোথায় থাকে? হিউমেরাস থাকে আমাদের হাতের হাড়কে বলে হিউমেরাস, ঠিক আছে। ফিমার কোথায় থাকে? ফিমার হচ্ছে আমাদের দেহের সবথেকে বড় হাড়, এটা কোথায় অবস্থিত? না এটা পায়ের মধ্যে অবস্থিত। ফিমার কোথায়? না পায়ের মধ্যে অবস্থিত। আর লিগামেন্ট কোথায়? লিগামেন্ট থাকে অস্থিসন্ধি, দড়ির মতন অংশটাকে বলা হয় লিগামেন্ট, যেটা দিয়ে দুটো হাড়, এই যে আমাদের শরীরে ধরো এই যে হাড়গুলো রয়েছে না, ধরো এই এটা একটা লম্বা হাড়, এখানে একটা দুটো তিনটে টুকরো রয়েছে, কারণ আমরা ভাঁজ করতে পারছি। এই হাড়ের জয়েন্টগুলো এই সুতোর মতন অংশ দিয়ে ভেতরে যুক্ত, এগুলোকে কি বলে? লিগামেন্ট বলে, বুঝতে পেরেছো? আচ্ছা, এখানে পাঁচের দাগে যে প্রশ্নগুলো আর ছয়ের দাগে যে প্রশ্নগুলো আছে এগুলোকে আমি তোমাদেরকে স্লাইডের মধ্যে দেখাবো। তাহলে চলো আমরা এই স্লাইডের মধ্যে এই প্রশ্নের উত্তরগুলো করে নিই।
আচ্ছা, তাহলে আমরা স্লাইডের মধ্যে চলে এসেছি। তাহলে চলো আমরা এবার প্রশ্নের উত্তরগুলো পড়ে নিই। আমাদের পাঁচের দাগের প্রথম প্রশ্ন কি ছিল? স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? ফরাসি চিকিৎসক রেনে লেনেক অথবা লিনেক, ঠিক আছে, অনেকে লেনেকও বলে, অনেকে লিনেকও বলে। কত সালে আবিষ্কার করেছিল না 1816 সালে স্টেথোস্কোপ আবিষ্কার করেছিল। তোমরা একবার দেখে নাও যে কিরকম আগেকার যখন তিনি আবিষ্কার করেছিলেন তখন একটা এরকম সরু ফাঁপা একটা বাঁশের নলের মধ্যে এরকমভাবে স্টেথোস্কোপের তৈরি করেছিল, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে? বাঁওড় কাকে বলে? বাঁওড় কাকে বলে? নদীর গতিপথ পরিবর্তনের ফলে সৃষ্ট প্রকৃতি জলাশয়কে কি বলা হয়? বাঁওড় বলা হয়। এটা সাধারণত নদীর পুরনো প্রবাহ বিচ্ছিন্ন হয়ে গিয়ে কিনা এটা সৃষ্টি হয়, আর যেখানে কি হয় না জলটা স্থির থাকে। অর্থাৎ কেমন, তোমাকে এখানে যেমন একটা বাঁওড়ের ছবি দেওয়া আছে, যেমন ধরো এটা ধরো একটা নদী গেছে, ঠিক আছে, এরকমভাবে ধরো একটা নদী গেছে। এইবার এই নদীটা যাওয়ার সময় এখান দিয়ে খানিকটা একটা ওর একটা গতিপথ বেরিয়ে দিয়ে এসে আবার এটার সাথেই মিশেছিল, ধরো এরকমভাবে এটার সাথে এসে আবার এরকমভাবে মিশেছিল। তখন যখন এবার মিশেছিল, এবার পলি পড়তে পড়তে কি হয়ে গেছে, এইটা আর এইটা কাট হয়ে গেছে, এই জায়গাটাতে জল জমে গেছে, বুঝতে পেরেছো? এবার এই জায়গাটাতে জল জমে গিয়ে এই জায়গাটা এরকম বাঁওড়ের সৃষ্টি হয়েছে, বুঝতে পেরেছো? এই যে এইটুকুনি জায়গা হচ্ছে এই জায়গাটা। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে মানুষের শরীরে কুনোই থেকে কবজি পর্যন্ত যে দুটি হাড় থাকে তার নাম কি? মানুষের শরীরে কুনোই থেকে কবজি পর্যন্ত যেই দুটি হাড় থাকে তার নাম হলো রেডিয়াস আর আলনা। দেখে নাও রেডিয়াস আর আলনা। এই যে ওপরের যে এই সরু অংশটা থাকে এইটাকে বলা হচ্ছে আলনা, আর নিচের যে অংশটা থাকে সেটাকে বলে রেডিয়াস। এই দুটো হাড় কিন্তু হাতের, এই ওপরেরটাকে কি বলছে আলনা, আর এই নিচের মোটা হাড়টাকে কি বলছে রেডিয়াস। ওকে, তারপরে প্রশ্ন দেখে নিই, ত্বকের কাজ কি? ত্বকের কাজ হচ্ছে দেহের বাহ্যিক ক্ষতি থেকে রক্ষা করা, অর্থাৎ কি না আঘাত, দেহের বাইরের আঘাত থেকে রক্ষা করা এবং দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং স্পর্শ, চাপ, তাপমাত্রা অনুভব করতে পারে।
নেক্সট প্রশ্ন কি বলেছে, একটি মেরুদণ্ডী প্রাণী আর একটি অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে নাম লিখতে বলেছে। একটি মেরুদণ্ডী প্রাণীর আমি যেমন অনেকগুলো লিখে দিয়েছি, কুকুর আছে, মানুষ আছে, হাতি আছে, ঘোড়া আছে, সিংহ আছে। অর্থাৎ কি যেসব মানুষের মেরুদণ্ড আছে, বুঝতে পেরেছো, তাকে বলা হয় মেরুদণ্ডী প্রাণী, মানে অর্থাৎ সোজা হয়ে দাঁড়াতে পারে যেসব প্রাণী। যেমন দেখো এখানে কি কি আছে, হাতি আছে, তারপরে ঘোড়া আছে, বাঘ, সিংহ আছে। আচ্ছা, আর অমেরুদণ্ডী প্রাণী কি আছে, গঙ্গা, ফড়িং, কেঁচো, জেলিফিশ, শামুক, হাইড্রা এইসব রয়েছে। তাহলে এই গঙ্গা ফড়িং দেখে নাও, জেলিফিশ দেখে নাও, শামুক দেখে নাও, আমি আর সব ছবি দিইনি, বুঝতে পেরেছো? আমি আগের দিনও দেখিয়েছিলাম মেরুদণ্ডী প্রাণী, অমেরুদণ্ডী প্রাণী। আচ্ছা, তারপরে চলো নেক্সট প্রশ্ন কি বলেছে, জল দূষণ বন্ধ করতে গেলে কি কি করা যেতে পারে? জল দূষণ বন্ধ করতে গেলে কি কি করা যেতে পারে? প্রথম পয়েন্ট দেখো, কারখানার বর্জ্য পরিশোধন করে জলাশয়ে ফেলা বন্ধ করতে হবে। তারপরে কি না, পলিথিন, প্লাস্টিক ও অন্যান্য কঠিন বর্জ্য পদার্থ জলাশয়ে যাতে না ফেলা। তারপর কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহার কমানো। তারপরে কি আছে, নদী, পুকুর ও জলাশয় পরিষ্কার রাখা। আর কি আছে না, জনসচেতনতা বৃদ্ধি করতে হবে, যে জলকে নোংরা করা যাবে না। আচ্ছা, তারপরে চলো নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে বাড়িতে কিভাবে ওআরএস তৈরি করবে। এই প্রশ্নটা তোমাদেরকে অনেক কভার করানো হয়েছে। বাড়িতে ওআরএস কি করে তৈরি করবে? প্রথমে গামলায় কিছুটা জল নেবে, তারপর সেই জলটাকে কত না 20 মিনিট ধরে ফুটিয়ে ঠান্ডা করার পর এক গ্লাস ফোটানো জলের মধ্যে কিনা 1 চামচ চিনি আর 1 চিমটে নুন নেবে, এটা দিয়েই ওআরএস তৈরি হয়ে যাবে। বুঝতে পেরেছো? এই ছবিটা দিয়ে আমি অনেক কবার দেখিয়েছি, তোমরা একবার ছবিটা দেখে পড়ে নেবে, আমি আর দেখাচ্ছি না। নেক্সট কি বলেছে দেখো, পুকুরের জল দূষণ রোধ করতে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? কি কি সতর্কতা অবলম্বন করতে হবে দেখে নাও। পুকুরের জল দূষণ রোধ করতে গেলে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? পুকুরে প্লাস্টিক আবর্জনা, রাসায়নিক পদার্থ ফেলা যাবে না, কাপড় জামা, বাসন, যানবাহন পুকুরে জলে ধোয়া উচিত নয়। বুঝতে পেরেছো? যেমন দেখো এই যে পুকুরের জলে কি হচ্ছে, প্লাস্টিক, নোংরা আবর্জনা সব ফেলছে, তারপরে পুকুরে কি হচ্ছে বাসন মাজছে, তারপরে কাপড় কাচা আছে, তারপরে এই যে গবাদি পশু, তারপর নিজের গাড়ি মোটর সাইকেল সব নিয়ে নিয়ে গিয়ে ধোয় সব, সেই জন্য। বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।